সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্নার নির্দেশে বাতিল হয়েছে 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি। আর এই চাকরি বাতিলের ফলেই কিন্তু হাহাকার নেমে এসেছে গোটা রাজ্যে। রাজ্যের শিক্ষা ব্যবস্থা রীতিমতো প্রশ্নের মুখে পড়ে গেছে, কারণ শিক্ষক শিক্ষিকার অভাবে বিদ্যালয়গুলি এই মুহূর্তে ধুঁকছে। পরীক্ষার খাতা দেখা থেকে শুরু করে বিদ্যালয়ে পঠন পাঠন চাপ বেড়েছে পার্শ্ব শিক্ষক শিক্ষিকাদের উপর। কিন্তু পার্শ্ব শিক্ষক শিক্ষিকারা যারা এতদিন ধরে দীর্ঘ 20 বছর 22 বছর ধরে শিক্ষাকে কাঁধে করে নিয়ে বয়ে নিয়ে যাচ্ছে, রাজ্যের শিক্ষা ব্যবস্থা এবং যে বিদ্যালয় ছুট ছাত্রছাত্রী সেই সংখ্যা কমিয়েছে, সেখানে পার্শ্ব শিক্ষকদের বেতন দীর্ঘ 8 বছর ধরে বৃদ্ধি করেনি রাজ্য সরকার। সেই নিয়ে তারাও কিন্তু বয়কটের ডাক দিয়েছেন, স্কুল বয়কট। তাই সব মিলিয়ে সাঁড়াশি চাপে রাজ্য ছুটেছে সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতির কাছে। একটাই আর্জি, যারা যোগ্য তাদের চাকরি বহাল রাখা হোক। অবশেষে আজ সুপ্রিম কোর্টে হাই ভোল্টেজ শুনানি, প্রধান বিচারপতির এজলাসে সুপ্রিম কোর্ট থেকে এলো বিগ আপডেট। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, যোগ্য শিক্ষক শিক্ষিকাদের চাকরি আপাতত বহাল থাক, এমনই কিন্তু আর্জি নিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে রাজ্য সরকার SSC. তবে এই মামলাতে শুরুতেই হোঁচট খেয়েছিল SSC. তবে আজ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি এই মামলার কিন্তু শুনানি করতে চলেছেন, এমনই কিন্তু খবর উঠে আসছে। আজই কিন্তু ফাইনাল ফয়সালা জানাবেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। তার আগেই সুপ্রিম কোর্ট থেকে এলো বড় খবর, 26,000 চাকরি বাতিল মামলায় সুপ্রিম কোর্টে নতুন করে আবেদন করেছে মধ্যশিক্ষা পর্ষদ। রাজ্যের শিক্ষা ব্যবস্থার কথা মাথায় রেখে তাদের আর্জি, যারা দাগি বা অযোগ্য হিসাবে চিহ্নিত নন আপাতত তাদের চাকরি বহাল থাক। সুপ্রিম কোর্টে এই মামলার শুনানি হতে পারে 17ই এপ্রিল, অর্থাৎ বৃহস্পতিবার, অর্থাৎ আজ। ওই দিন শীর্ষ আদালতের তালিকায় এই মামলাটিকে রাখা হয়েছে। তালিকাটি বুধবার সন্ধ্যায় প্রকাশ্যে এসেছে। দেখা গেছে মধ্যশিক্ষা পর্ষদের আবেদনটি আজকে শুনানির জন্য রয়েছে 35 নম্বরে। প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার বেঞ্চ এই মামলা শুনতে পারে। গত 3রা এপ্রিল চাকরি বাতিলের রায় দিয়েছিল সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ। দুর্নীতির অভিযোগে SSC র 2016 সালে সম্পূর্ণ প্যানেল বাতিল করে দিয়েছে আদালত। বহাল রাখা হয়েছে হাইকোর্টের নির্দেশ। এর ফলে 25,735 জনের চাকরি গেছে। এদের মধ্যে চিহ্নিত অযোগ্য রয়েছেন অনেকে। চাকরি বাতিলের পাশাপাশি তাদের বেতনও ফেরত দিতে বলা হয়েছে। পর্ষদ জানিয়েছে, এই রায়ের মধ্যে রাজ্যের শিক্ষা ব্যবস্থার ব্যাপক প্রভাব পড়তে চলেছে। অনেক স্কুলে পড়ানোর মতো শিক্ষক থাকবেন না বলে জানিয়েছেন তারা। আদালতে পর্ষদের আবেদনে বলা হয়েছে, রাজ্যের 9,487টি উচ্চ বিদ্যালয় এবং 6,952টি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে সুপ্রিম কোর্টের রায়ের ফলে শিক্ষক সংকট তৈরি হয়েছে।
এই সমস্যার কথা উল্লেখ করে সুপ্রিম কোর্টে পর্ষদের আবেদন, যারা দাগি হিসাবে চিহ্নিত তারা ছাড়া বাকিদের চাকরি আপাতত বহাল থাক। চলতি শিক্ষাবর্ষ পর্যন্ত অথবা নতুন নিয়োগ প্রক্রিয়া শেষ না হওয়া পর্যন্ত সেই সমস্ত শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীর চাকরি থাক। সুপ্রিম কোর্টের রায়ের পর থেকেই পথে নেমেছেন বহু চাকরিহারা। অভিযোগ যোগ্য হওয়া সত্ত্বেও তাদের চাকরি গেছে। চাকরি ফেরানোর দাবিতে বুধবার থেকে তাঁরা দিল্লিতে যন্তর মন্তরের সামনে অবস্থান শুরু করেছেন একাংশ। বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জানিয়েছেন, চাকরিহারাদের পাশে থাকবে রাজ্য সরকার। শীর্ষ আদালতে রিভিউ পিটিশন দায়ের করা হয়েছে, রায়ের ব্যাখ্যাও চাওয়া হবে। চাকরিহারাদের স্বেচ্ছায় পরিষেবা দেওয়ার পরামর্শ দিয়েছেন মুখ্যমন্ত্রী। এবং অবশেষে আজ এই মামলার শুনানি হলে প্রধান বিচারপতি কী নির্দেশ দেন সেদিকেই কিন্তু তাকিয়ে রয়েছে 26,000 শিক্ষক শিক্ষিকার মধ্যে SSC র দাবি মতো প্রায় 19,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর, যাদের চাকরি অযোগ্যদের জন্য বাতিল হয়েছে। তারা দাবি করছে, অযোগ্যদের বাঁচাতে আমাদের চাকরি বাতিল করা হলো, আমাদের বলি দেওয়া হলো। প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, যিনি প্রথম SSC চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিলেন, প্রাক্তন বিচারপতির দিকে আঙুল তুলে দিয়েছেন মমতা ব্যানার্জি, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তিনি স্পষ্ট করেছেন অবস্থান, প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় যিনি এখন বিজেপিতে গেছেন তার জন্যই চাকরি বাতিল হয়েছে এবং নেপথ্যে রয়েছে বিকাশ রঞ্জন ভট্টাচার্য। বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে নোবেল প্রাইজ দেওয়া উচিত এমনই দাবি করেছিলেন তিনি। তার মধ্যেই কিন্তু চাকরি বাতিল আটকানো যায়নি। 19,000 শিক্ষক শিক্ষিকা যোগ্য হওয়া সত্ত্বেও তাদের চাকরি বাতিল হয়েছে, কারণ SSC কে, রাজ্য সরকারকে বারবার যোগ্য অযোগ্যদের লিস্ট চেয়েছিল সুপ্রিম কোর্ট, কিন্তু যোগ্য অযোগ্যদের সঠিক লিস্ট জমা দিতে পারেনি, কারণ তাদের কাছে ওএমআর সিট বা ওএমআর সিটের মিরর ইমেজ নেই। SSC র উদ্ধার করা মিরর ইমেজ আছে ঠিকই, কিন্তু সেটা যে প্রকৃত সত্য সে ব্যাপারে কিন্তু কোনো রকম নিশ্চয়তা নেই। তাই চাকরি বাতিল করতে বাধ্য হয়েছেন প্রধান বিচারপতি, এমনই কিন্তু জানিয়েছিলেন। তার মধ্যেই আজ কিন্তু মহারণ হতে চলেছে সুপ্রিম কোর্টে। হাই ভোল্টেজ শুনানি করবেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্না। আজই কিন্তু হ্যস্তন্যস্ত করবেন, চাকরি কি বহাল থাকবে, নিজের নির্দেশ কি পরিবর্তন করবেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি? সেরকম কি কোনো প্রমাণ SSC তুলে দিতে পারবে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির কাছে? রাজ্যের শিক্ষা ব্যবস্থা বাঁচাতে কি যোগ্যদের চাকরি বাঁচাবে সুপ্রিম কোর্ট? কিন্তু সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির যেটা পর্যবেক্ষণ ছিল যে 19,000 যে যোগ্য বলে দাবি করছে SSC, এর মধ্যেও যে কোনো অযোগ্য নেই সে ব্যাপারে নিশ্চয়তা দিতে পারেনি, প্রমাণ দিতে পারেনি SSC, তাই চাকরি বাতিল করতে বাধ্য হয়েছেন তিনি। তবে এবার যদি 19,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি ফের বহাল রাখে সুপ্রিম কোর্ট, তাহলে কিন্তু SSC র কাছে আবারও নতুন করে প্রমাণ চাইতে পারেন প্রধান বিচারপতি জাস্টিস খান্না। অর্থাৎ সব মিলিয়ে কিন্তু চাকরি ফেরানো, অর্থাৎ যে 19,000 শিক্ষক শিক্ষিকা যোগ্য, নতুন নিয়োগ প্রক্রিয়া না হওয়া পর্যন্ত তাদের চাকরি ফেরানো কিন্তু অত্যন্ত জটিল একটা বিষয় বলে মনে করছেন রাজনৈতিক মহল থেকে শুরু করে বিভিন্ন মহলের একাংশ। তবে শেষ পর্যন্ত প্রধান বিচারপতি আজ কি সিদ্ধান্ত নেন, যোগ্য শিক্ষক শিক্ষিকাদের দিকে কি সহায় হবেন প্রধান বিচারপতি? এদিকে অযোগ্য শিক্ষক শিক্ষিকারা তারাও কিন্তু রাস্তায় নেমে পড়েছেন, তাদেরও কিন্তু বিস্ফোরক দাবি, তারা অযোগ্য তার কোনো প্রমাণ করতে পারেনি SSC। SSC সিবিআইয়ের তথ্যের উপর ভিত্তি করে আমাদের কালিমালিপ্ত করেছে এবং আমাদের সমস্যার মুখোমুখি হতে হচ্ছে, তাই আমাদের যোগ্য বলে দাবি করুক SSC. এই নিয়ে কিন্তু তারা আন্দোলন শুরু করেছেন চাকরি ফেরানোর দাবিতে। অর্থাৎ সব মিলিয়ে কিন্তু পরিস্থিতি একেবারে ক্রমেই জটিল পর্যায়ে চলে যাচ্ছে। তবে আজ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির হাতেই কিন্তু রয়েছে যোগ্যদের বাঁচার মূল চাবিকাঠি। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি অবসরের হাত আগে, অর্থাৎ 13ই মে অবসর নিতে চলেছেন, তার আগে কি তিনি তার যে নির্দেশ, সেই নির্দেশ পরিবর্তন করবেন? যোগ্যদের চাকরি কি বাঁচবে? আজ SSC মধ্যশিক্ষা পর্ষদ রাজ্য সুপ্রিম কোর্টে গেলে এই মামলা আজ উঠলে প্রধান বিচারপতি শেষ পর্যন্ত কী সিদ্ধান্ত নেন, কী নির্দেশ দেন, সেদিকেই চোখ থাকবে লক্ষ লক্ষ চাকরি প্রার্থী থেকে শুরু করে চাকরি বাতিল হওয়া হাজার হাজার যোগ্য এবং অযোগ্য শিক্ষক শিক্ষিকার।